মাসখানেক আগে মুক্তি পেয়েছে দক্ষিণ ভারতের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি পুষ্পার দ্বিতীয় কিস্তি পুষ্পা the rule. মুক্তির পর থেকে ছবিটি বক্স অফিসে দারুণ সাফল্য অর্জন করেছে এবং রেকর্ড ভাঙা গড়ার খেলায় মেতে উঠেছে। প্রধান চরিত্রে আল্লু অর্জুন অভিনীত এই চলচ্চিত্রটি আয়ের দিক থেকে ইতিমধ্যে ভারতীয় চলচ্চিত্র জগতে এক নতুন উচ্চতায় পৌঁছেছে। এক মাসেরও কম সময়ে পুষ্পা 2 একের পর এক রেকর্ড ভেঙে এখন ভারতের শীর্ষ আয়কারী সিনেমার তালিকায় নিজের নাম লিখিয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, পুষ্পা 2 এখন ভারতের বক্স অফিসে সবচেয়ে বেশি আয়ের রেকর্ডধারী সিনেমা। এটি এস.এস. রাজামৌলি পরিচালিত এবং প্রভাস অভিনীত ব্লকবাস্টার বাহুবলী 2 এর দীর্ঘ 8 বছরের শীর্ষস্থানকে ছাপিয়ে গেছে। বাণিজ্য বিশ্লেষণকারী ওয়েবসাইট স্যাগলিঙ্কের একটি প্রতিবেদনে বলা হয়েছে, মুক্তির মাত্র 32 দিনের মধ্যেই পুষ্পা 2 বিশ্বব্যাপী 1831 কোটি টাকা আয় করেছে। এর মধ্যে শুধু ভারতেই সিনেমাটি আয় করেছে 1438 কোটি টাকা। অন্যদিকে বাহুবলী 2 ভারতে আয় করেছিল 1416 কোটি টাকা এবং বিশ্বব্যাপী আয় ছিল 1810 কোটি টাকা। এমন চমকপ্রদ সাফল্যের পর পুষ্পা টিম তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ঘোষণা দেয় যে পুষ্পা the rule এখন ভারতের সিনেমা ইন্ডাস্ট্রির সর্বোচ্চ আয়কারী ছবি। এই অর্জন শুধু ফ্র্যাঞ্চাইজির জন্য নয়, বরং গোটা ভারতীয় চলচ্চিত্র শিল্পের জন্য একটি বিশাল মাইল ফলক। তবে বিশ্বব্যাপী সর্বোচ্চ আয়কারী ভারতীয় ছবির রেকর্ড এখনও আমির খানের দঙ্গল ধরে রেখেছে। যদিও ভারতে দঙ্গল মাত্র 535 কোটি টাকা আয় করেছিল, তবে আন্তর্জাতিক বাজারে এটি 2000 কোটি টাকারও বেশি আয় করেছিল। এখন সকলের নজর এই দিকে, পুষ্পা 2 কি পারবে দঙ্গলের সেই রেকর্ড ভাঙতে? পুষ্পা 2-এর সাফল্যের পেছনে আল্লু অর্জুনের অসাধারণ অভিনয়ের পাশাপাশি ছবিটির পরিচালনা, চিত্রনাট্য এবং দুর্দান্ত সঙ্গীত বিশেষ ভূমিকা রেখেছে। ছবিটির পরিচালনা করেছেন সুকুমার। এতে পুষ্পার ভূমিকায় আল্লু অর্জুন, তার বিপরীতে রাশ্মিকা মান্দানা এবং গুরুত্বপূর্ণ চরিত্রে ফাহাদ ফাসিলের অনবদ্য অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে।
এই চলচ্চিত্রের ব্যাপক জনপ্রিয়তার প্রেক্ষিতে প্রযোজনা দল ইতিমধ্যেই ঘোষণা করেছে যে পুষ্পা ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তি শিগগিরই আসতে চলেছে। দর্শকদের মধ্যে এটি নিয়ে দারুণ উত্তেজনা সৃষ্টি হয়েছে। সামগ্রিকভাবে পুষ্পা 2 শুধু একটি সিনেমা নয়, এটি এখন ভারতীয় চলচ্চিত্র শিল্পের জন্য একটি ঐতিহাসিক ঘটনা। এর সাফল্য প্রমাণ করেছে যে ভালো গল্প, দক্ষ পরিচালনা এবং চমৎকার অভিনয় দিয়ে আঞ্চলিক ভাষা সিনেমাও আন্তর্জাতিক স্তরে অসাধারণ প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয়, পুষ্পা ফ্র্যাঞ্চাইজি পরবর্তী কিস্তিতে কি একই রকম সাফল্য ধরে রাখতে পারবে?